খালেদা জিয়ার আগমন শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার আগমন, ডাক্তার জুবাইদা রহমানের আগমন, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে মিল্টন আগমন, শুভেচ্ছা স্বাগত, জুবাইদা রহমানের আগমন।
দীর্ঘ চার মাস পর চিকিৎসা শেষে দুই পুত্রবধূ জোবায়দা রহমান ও শর্মিলা রহমানকে নিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া সহ জোবায়দা রহমান ও শর্মিলা রহমানকে স্বাগত জানানোর জন্য ঢাকার রাস্তায় লাখো নেতাকর্মীর ঢল নামে। স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন সাবেক মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক, বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি জনাব আইয়ুব আলী।
যুবদলের এই অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত স্মরণীয়। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, উনি যাকে সম্মানিত করেন এই পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে অসম্মানিত করার। আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা যেই অপরাজনীতি শুরু করেছিলেন, তার যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার থেকে দীর্ঘ অনেক বছর তাকে বঞ্চিত করেছিলেন অন্যায়ভাবে। আজকে আল্লাহ তাআলা এই রাজকিক রাজক রাজকীয় যে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে তাকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করেছেন। বাংলার জনগণ আজকে তাকে বরণ করার জন্য উন্মুখ হয়ে আছে। আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী, অত্যন্ত মেধাবী, অত্যন্ত যোগ্য ডাক্তার জুবাইদা রহমানও বাংলাদেশে প্রত্যাবর্তন ফিরে আসছেন দীর্ঘ সতেরোটি বছর পরে। আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ডাক্তার জুবাইদা রহমান সহ সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, পল্লবী রূপনগর তথা ঢাকা ষোলো সংসদীয় আসনের মাটি ও মানুষের নেতা জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে আজকে এখানে অবস্থান করছি। আমাদের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার আগমন শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার আগমন, ডাক্তার জুবাইদা রহমানের আগমন, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.